এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, এই সমস্ত নিয়ামতের মধ্যে সবচাইতে দামি এবং মূল্যবান নিয়ামতের নাম ঈমান। সবচাইতে দামি নিয়ামতের নাম কি? সবাই বলেন ঈমান। ঈমানের চেয়ে দামি কোন নিয়ামত, ঈমানের চেয়ে দামি কোন সম্পদ আল্লাহ তাআলা এই দুনিয়াতে সৃষ্টি করেননি। এই কারণে যার মধ্যে সঠিক ঈমান আছে তার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আছে। হতে পারে সমাজে তার কোনো মূল্যায়ন নেই, সমাজে তার কোনো দাম নেই, তাকে কেউ সালাম দেয় না, আর সে নিজেও যদি কাউকে আগে বেড়ে সালাম দেয়, সালামের জবাবটাও দিতে চায় না, এতটাই অবহেলিত। কিন্তু তার মধ্যে যদি শিরক মুক্ত, বিদআত মুক্ত খাঁটি ঈমান থাকে, তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে হতে পারে ওই গোটা এলাকার মধ্যে সবচাইতে সম্মানিত এবং দামি ওই মানুষটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক গ্রাম্য যুবক, দেখতে একেবারেই কালো, নিকোষ কালো। আপনারা কল্পনা করেন যে একটা মানুষ কত অসুন্দর হতে পারে, এত অসুন্দর আপনাদের কল্পনাকেও হার মানাবে। এত কালো, পাতিলের তলার মতো কালো চেহারা, ঠোঁট দুটো এরকম মোটা, নিচের দিকে এভাবে ঝুলে থাকে, শরীর থেকে ঘামের গন্ধ ছড়ায়, এত অসুন্দর। এই কালো হওয়ার কারণে ওই যুবকের নামই হয়ে গেছে আসওয়াদ। আসওয়াদ মানে হচ্ছে নিকোষ কালো, ওর নাম হয়ে গেছে কালো। আমরা তো আমাদের সমাজে অনেক সময় কালামিয়া ধলামিয়া নাম রাখি, কিন্তু বাস্তবতার সাথে মিল থাকে না। পাতিলের তলার মতো চেহারা কালো, কিন্তু নাম ধলামিয়া, তাই না? বাস্তবতার সাথে মিল থাকে না। কিন্তু ওর কালো হওয়ার কারণে নাম হয়ে গেছে আসওয়াদ। গ্রামের একজন সাধারণ দিনমজুর কৃষক, ও মাঝে মধ্যেই নবীজির কাছে আসতেন, নবীজির দরবারে আসতেন, নবীজিকে খুব ভালোবাসতেন। আর নবীজির কাছে যখন আসতেন তো ক্ষেতের মধ্যে যে সবজি থাকতো, কিছু সবজি নবীজির জন্য হাদিয়া নিয়ে আসতেন। খেতে যে সমস্ত সবজি হতো তার নিজের খেতে।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এটা ছিল, নবীজিকে যখন কেউ কোনো হাদিয়া দিত, সাথে সাথে নবীজি তার কাছে যা থাকতো তা তিনি হাদিয়া দিয়ে দিতেন। এটা সুন্নত। কেউ যদি আপনাকে কোনো হাদিয়া দেয়, সাথে সাথে আপনি পকেট থেকে কিছু একটা বের করে তাকে হাদিয়া দেন, এটা নবীজির সুন্নত। একটা কলম আছে, কলমটাই দিয়ে দেন, একটা আতরের শিশি আছে, ওটাই দিয়ে দেন। যদি কিছুই না থাকে, আপনাকে সে হাদিয়া দিয়েছে, আপনি মুখে বলেন জাযাকাল্লাহ, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করেন, আমি তো দিতে পারলাম না, আল্লাহ তোমাকে দেন। এটা নবীজির সুন্নাহ। কিন্তু আমাদের সমাজ হয়ে গেছে উল্টো। কেউ যদি ঘরে কোনো হাদিয়া দেয়, আপনাকে দেয়, দেওয়ার সাথে সাথে আপনি যদি কিছু দেন তো মাইন্ড করে, বলে যে ভাই বিনিময় দিচ্ছেন নাকি, মাইন্ড করে না। এটা নবীজির সুন্নাত। তো হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই শাকসবজি কিছু নিয়ে আসতেন নবীজির কাছে, নবীজিও তাকে খুব মহাব্বত করতেন। তা হাদিসের মধ্যে এসেছে, একদিন সেই আসওয়াদ মদিনার বাজারে সবজি বিক্রি করতে এসেছে, ক্ষেতের সবজি। তো ওই সবজি সামনে রেখে সে দাঁড়িয়ে আছে কাস্টমারের অপেক্ষায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে দেখেছেন যে আসওয়াদ বাজারে দাঁড়িয়ে আছে। নবীজি পেছন থেকে গেলেন, পেছন থেকে গিয়ে, আমরা পেছন দিক দিয়ে গিয়ে অনেকে চোখ ধরি না, দুষ্টামি করে চোখ ধরি কিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেছন দিক থেকে গিয়ে ওর চোখ ধরলেন চেপে, এভাবে চোখ চেপে ধরলেন। তো যখন চোখ চেপে ধরলেন, এখন আসওয়াদ অস্থির হয়ে গেছে যে এই বাজারে কে আমার চোখ ধরলো। তো খুব বুঝতে চেষ্টা করছে, হাত ধরছে, এদিক দিয়ে হাতাহাতি করছে, কে ধরলো এটা। তো অনেকক্ষণ ছুটাছুটি করতে চেষ্টা করলো, নবীজি তো জোর করে ধরে আছেন, ছুটতে পারলো না। কিন্তু এর মধ্যে সে বুঝে ফেললো যে এটা আর কেউ না, এটা আল্লাহর রসুল। সে বুঝে ফেলেছে। তো যখন বুঝে ফেললো যে আল্লাহর রসুল আমাকে ধরেছেন, তখন সে আর ছুটাছুটি করতে চেষ্টা করছে না। এখন আস্তে আস্তে নিজের পিঠটা নবীজির বুকের সাথে এরকম চাপ দিচ্ছে, নবীজির কোলে চলে যাচ্ছে যে আরো ভালো করে ধরেন। আর নবীজি যখন বুঝলেন যে আমি ধরা খেয়ে গেছি, আসওয়াদ টের পেয়ে গেছে, এবার নবীজি বলছেন, মাইয়াশতারি মিন্নি হাযাল গোলাম, এই মদিনাবাসী, এই গোলামটা আমার কাছ থেকে কে কিনবে? এই গোলামটাকে আমি বিক্রি করব, কে কিনবে? আসওয়াদ তো গোলাম ছিলেন না, নবীজি রহস্য করছেন। তো যখন নবীজি এটা বললেন মাইয়াশতারি মিন্নি হাযাল গোলাম, তখন আসওয়াদ বলছেন, ইজান তাজিদুনি কাসিদা, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো আপনি দূষিত পাবেন, আমি তো খুব ভালো গোলাম না, কালো, অকর্মা, দেখতে অসুন্দর, আমাকে তো খুব ভালো দাম আপনি পাবেন না, আমাকে তো আপনি একটা কম দামি দূষিত গোলাম পাবেন, এই গোলামের আর কয় টাকা আপনি পাবেন বিক্রি করে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাবটা কি দিয়েছিলেন? আমার প্রিয় যুবক ভাইয়েরা খুব ভালো করে শুনেন। নবীজি তখন সাথে সাথে জবাব দিলেন, ওয়ালাকিন্নাল্লাহা লাস্তা ইনদাল্লাহি কাসিদা। এই আসওয়াদ, মানুষের কাছে তুমি কম দামি হতে পারো, কিন্তু আল্লাহর কাছে তুমি কম দামি নও, আল্লাহর কাছে তোমার দাম অনেক বেশি। তো ঈমান যার কাছে আছে তার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আছে। মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে সেই ঈমান নামের সর্বশ্রেষ্ঠ সম্পদটুকু আমাদেরকে দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।